সংবাদ JTV. বাংলাদেশ জামায়াতে ইসলামী তাড়াইল উপজেলা শাখা কর্তৃক আয়োজিত নির্বাচনীয় দায়িত্বশীল কর্মশালা অনুষ্ঠিত। উক্ত কর্মশালায় সভাপতিত্ব করেন তাড়াইল উপজেলা শাখা জামায়াতের আমির মোহাম্মদ হাবিবুর রহমান। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ও তাড়াইল করিমগঞ্জের আসন পরিচালক মাওলানা আজহারুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা জামাতের কর্ম পরিষদ সদস্য ও তাড়াইল শাখার তদারককারী মাওলানা AKM Sanaullah সহ ইউনিয়ন নেতাকর্মী ও প্রশিক্ষণার্থীরা।
এই সবুজ কালির মার্ক যেটি, এটি হলো দাঁড়িপাল্লার, আর লাল কালির মার্ক যেটি, এটি হলো ধানের শীষের। আর যে ভোটগুলির অস্তিত্ব নাই, মনে করেন 200-300, 400 ভোট, 350 ভোট এরকম হইতে পারে। আরো 15 বছর আগে সে ভোটার লিস্টের নাম উঠছিল, মানে উধাও হয়ে গেছে গা, এই ভোটার লিস্ট আর বাতিল করা হয় নাই, এইভাবে আছে, মরে গেছে গা।